জয় আনন্দময়ী সোনামায়ের জয়, জয় সোনা বাবার জয়। হাতে ঘি মধু নিয়ে নিয়েছি। আজকের হচ্ছে শুভ নীল ষষ্ঠী, বাবাকে স্নান দেব। তো চলো সুন্দর করে বাবাকে একদম ঘিটা আগে মাখিয়ে দিলাম, তারপরে একটু মধু ঢেলে দিলাম, দিয়ে মধুটাও আমি সুন্দর করে একদম মাখিয়ে দেবো বাবাকে। এরপরে তোমরা তো জানো বাবাকে একটু দই দিতে হয়, তাই দইও দিয়ে সুন্দর করে বাবাকে একটু মাখিয়ে দেব। তো সুন্দর করে মাখিয়ে দেওয়ার পরে বাবাকে কিন্তু আমি গঙ্গা জল দিয়ে প্রথমে স্নান দেব। আর এইটা হচ্ছে দুধটা আমি রেডি করে রাখলাম, কারণ বাবাকে পরে আবার মাথায় ঢালবো তাই জন্য। তো চলো সুন্দর করে আগে গঙ্গা জল, অগুরু, গোলাপ জল দিয়ে সুন্দর করে বাবাকে স্নান দিয়ে সুন্দর করে মুছিয়ে তারপরে বাবার মাথায় ঢাললাম এই দুধটা। এই দুধটার মধ্যে অনেক কিছু মেলানো আছে, তোমরা দেখলেই। তো চলো সুন্দর করে বাবাকে স্নানটা দেওয়ার পরে বাবার মাথায় দিয়ে দিলাম একটা বেলপাতা, একটা আকন্দ ফুলের মালা বাবাকে পরিয়ে দিলাম, ছাদ বাগানের সাদা একটা জবা দিয়ে দিলাম বাবাকে, আর অষ্টগন্ধা দিয়ে বাবাকে একটু সাজিয়ে দিলাম। তো ভীষণ সুন্দর লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ কত ভালো লাগছে। আর দেখো ভোলে বাবাকে যেখানে যেখানেই বাবা থাকুক সেখানে সেখানে কিন্তু আমরা কি করি, এই অষ্টগন্ধা টিপটা কিন্তু পরিয়ে দেবো। তাই বাবাকে পরিয়ে দিলাম, এখানেও মায়ের সাথেও বাবা রয়েছে। আর এদিকে দেখো একদম সুন্দর করে অনেক করবী ফুল, কিছু নীলকণ্ঠ ফুল দিয়ে সাজিয়ে দিলাম। তারপরে বাবার 5টা ফল দিয়ে দিলাম। অবশ্য কাটা ফলটাও কিন্তু ধরতে হবে 5 ফলের মধ্যে। তো দেখো 5টা ফল দিয়েছি। আর অবশ্য আমাদের কিন্তু দিতে হয় বাবাকে নীলষষ্ঠীর দিনে বোটা আলা আম, তাই বোটা আলা আমও দিয়েছি। আর বাবাকে একটা মিষ্টির মধ্যে দিলাম কি সন্দেশ, শঙ্খ সন্দেশ দিয়েছি। প্রদীপ দিয়ে আরতি করে নিলাম, তারপরে ধূপ দিয়েও আরতি করেছি। ধূপটা হচ্ছে ধুনো ধূপ, সুন্দর করে আরতি করে নিলাম। দেখো তো কত সুন্দর লাগছে। তো চলো এইবারে তোমাদেরকে দেখাবো, দেখো ছাদ বাগানে কত রকম ফুল ফুটেছে। এই ফুলগুলোও নিয়ে এসেছি। আর এই একটা সাদা জবা রয়েছে, সাদা জবাটা হচ্ছে একদম মন্দিরের সোনা বাবার জন্য। আর এদিকে দেখো মাকে সুন্দর দেখে একটা মালা পরিয়ে দিলাম, মাথায় দিলাম গোলাপি কালার একটা জবা, দুই পাশে দিলাম দুটো করবী ফুল। আর সোনা মা লক্ষ্মীকে একটা এই দেখো একদম থোকা মতন জবাটা কি সুন্দর, এই জবাটা দিলাম। আর এদিকে দেখো সোনা মাকেও সুন্দর করে আরও সাজিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো সকলের চরণে চরণে একটা করে কিন্তু অবশ্য ফুল দেব। ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়ে তারপরে তো পুজোটা করব, তাই না বলো? তো চলো সামনেই তো আবার আসছে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের দিনেও জানো তো গোপুসোনারা নতুন জামা পরবে, তাই না? তো চলো অনেকই কাজ থাকে ঠাকুর ঘরে, প্রতিদিনই কাজ থাকে। তো আজকে দেখো একটু আমেত্তি নিয়ে এসেছিলাম, সেই আমেত্তি আর হচ্ছে একটু আঙুর, এইসব দিয়েই সুন্দর করে একটু ভোগ দিয়ে দিলাম। তারপরে প্রদীপ দিয়ে সোনামাকে একটু আরতি করে নিলাম। আর সকলকেই আরতি করে নেবো আজকের প্রদীপ দিয়ে, কারণ আজকে তো হচ্ছে রবিবার, তাই না বলো? নীলষষ্ঠী ঠিক রবিবারে পড়েছে, তো চলো সুন্দর করে তো সাজিয়েই দিলাম। আর খুব ভালো হয়েছে, পরের দিনকে আবার সোমবার, সোমবার দিনেও বাবা সুন্দর করে স্নান করে পরিষ্কারও হয়ে যাবে, তাই না? তো চলো, প্রতিদিনই তো বাবার মাথায় জল ঢালি, মাকে সেবা করি, সকল ঠাকুরকেই সেবা করি। আর তারপরে দেখো ধূপ নিয়ে সুন্দর করে আমি সকল ঠাকুরকে একদম আরতি করে নিয়েছি। তারপরে আমি ধুনো জ্বালিয়ে নিয়েছি, ধুনো দিয়েও সুন্দর করে একদম আরতি করে নিলাম। আজকের ঠাকুর ঘরের সেবাটা কেমন লাগলো অতি অবশ্য কমেন্টে জানাতে একদম ভুলবে না। তো চলো এবারে শঙ্খ কাশি ঘন্টা একদম বাজিয়ে দেবো। জয় সোনা বাবার জয়, জয় সোনামার জয়। আজ দেখো তো কত সুন্দর লাগছে, যেমন আমার বাবাকে সুন্দর লাগছে, ঠিক মাকেও কত সুন্দর লাগছে, তাই না বলো? তো দেখো কত সুন্দর করে সাজিয়ে একদম পুজো সেরে ফেললাম। আজকে সবাই জানো তোমরা নীলষষ্ঠী, আর নীলষষ্ঠীর দেখো বাতি জেলে ফেলেছি, বাবার পুজো এখানে হয়ে গেছে, ঘরে তো পুজো করলাম, এইবারে মন্দিরেও পুজো দিতে হবে। তো চলো সোনা বাবার মন্দিরে যাই, সোনা মা সোনা বাবা একদম বসে আছে, তাদেরও সেবা করতে হবে। তো সকলে মিলে চলো মন্দিরে যাওয়া যাক। আর সবাই মিলে একবার বলো জয় সোনা বাবার জয়, জয় সোনা মায়ের জয়, জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। সকলের সোনা মা, সকলের সোনা বাবা। সেবা তো সবাই করেছো নিশ্চয়ই ঘরে, আর আজকে তো তোমরা জানোই সবাই কিন্তু নীলষষ্ঠীর বাতি জ্বালে। তো চলো মন্দিরের সেবাটাও সেরে নিই, চলো। মন্দিরের সোনা বাবার জন্য দেখো থালাটা আমি রেডি করে নিচ্ছি। থালার মধ্যে কি কি নিচ্ছি দেখো তো, থালার মধ্যে নিয়েছি এক ঘটি একদম বাবার জন্য দুধ, গঙ্গাজল, ফুল, সিদ্ধি দিয়ে একদম সব রেডি করে জলটা রেডি করে নিয়েছি। বাবার জন্য হচ্ছে গাঁজা, কলকে, পৈতে, আকন্দ ফুলের মালা, বেলপাতা, 5 রকম ফল, আর একটা হচ্ছে সাদা জবা, নীলকণ্ঠ ফুল, তারপরে হচ্ছে গাছের কিছু করবী ফুল, আর একটু ধূপকাঠি, আর যেহেতু নীলষষ্ঠী তাই নীলের বাতি, তাই জন্য বাবার জন্য নীল কালারের একটা মোমবাতিও নিলাম, একটু চন্দন নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি হচ্ছে অষ্টগন্ধা, একটু জল দিয়ে গুলে নিয়ে নিয়েছি। বাবাকে সাজাতে হবে না বলো? তো চলো এইবারে মন্দিরে ঢুকে পড়ি। চলে এসেছি মন্দিরে, বাবাকে সেবা দেবো। তো সবার প্রথমে মাথায় একদম অনেকখানি ঘি ঢেলে দিলাম। বাবাকে যত ঘি দিয়ে মাখানো হয় না, ঘি দেওয়া হয়, তত বাবা কিন্তু চকচক করে, জানো তো। তো চলো সুন্দর করে ঘি তো মাখিয়ে নিয়েছি, তোমরা তো দেখতে পাচ্ছ একটা বাবার শিবলিঙ্গ দুটো আছে, এদিকে বাবা বসে আছে সেইটাও আছে। আর তো ওই তোমাদের বলছিলাম না, ওই ভোলে বাবাটা আমি পেয়েছিলাম জানো তো পুকুর পাড়ে, তো সেই বাবাকেও আমি সেবা করি। আর এদিকে দেখো সুন্দর করে একদম মাখিয়ে দিয়েছি ঘি মধু দিয়ে। তারপরে এই যে দেখো বাবাকে একদম সুন্দর করে স্নান করিয়ে দিলাম। আর দেখেছো দুধ, গঙ্গাজল, দই সমস্ত মিলিয়েই রেডি করা ছিল এইটা। তো সুন্দর করে আমি বাবার মাথায় সমস্ত ঢেলে দিলাম। দেখেছো লাস্টের দিকে কীরকম দইটা ছিল, দইটা বাবার মাথায় পড়লো, কী ভালো লাগছে। তারপরে বাবার মাথায় একটু একদম এক ঘটি গঙ্গা জল একদম ঢেলে দিলাম। দেওয়ার পরে বাবাকে একটু ওপরটা মুছিয়ে নিলাম। মুছিয়ে নিয়ে বাবাকে তো সাজাতে হবে, তোমরা জানোই। তো চলো সুন্দর করে বাবার মাথায় একটা বেলপাতা দিয়ে দিয়েছি, একটা আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম। এইবারে আমি নন্দীকেও একটা আকন্দ ফুলের মালা পরিয়ে দিয়েছি, বাবার মাথায় একটা দিয়ে দিলাম সাদা জবা। এইবারে বাবাকে আমি সুন্দর করে অষ্টগন্ধা দিয়ে একদম সাজিয়ে দিয়েছি। বাবাকে দিলাম কলকে, গাঁজা, আর এদিকে দেখো মুসাম্বি দিলাম, একটা কাঁটা ফল দিলাম, কলা দিলাম, তারপরে হচ্ছে বেল, আর এইদিকে দেখো একটা দিয়ে দিলাম আঙুর। কত সুন্দর লাগছে তাই না? আর দেখো বাবাকে সেবা করতে করতে তখন সেই টাইমে আমি সন্দেশটা দিতে ভুলে গেছি, পরে কিন্তু আবার সন্দেশ দিয়ে দিয়েছি। তো এদিকে দেখো সুন্দর করে তো একদম মোমবাতি দিয়ে একদম আরতি করে নিয়েছি, ধূপ দিয়েও আরতি করে নিয়েছি, তারপরে ধুনো দিয়েও সুন্দর করে আরতি করে নিলাম। বাবার সেবাটা কেমন লাগলো অতি অবশ্যই জানাতে একদম ভুলবে না। তো চলো এবারে মাকে আমি একদম মালাটা পরিয়ে দেবো। মন্দিরে আসলে মাকেও সেবা করতে হবে, বাবাকেও সেবা করতে হবে, সকলের সেবা করতে হবে। তো চলো সুন্দর করে মাকে আমি একটা জবার মালা পরিয়ে দিলাম। দিয়ে মাকে আমি মাথায় দিয়ে দিলাম একটা ছাদ বাগানের টিকলির ফুল, ভীষণ সুন্দর লাগছে। চরণেও দিলাম ঠিক অত বড়ই একটা জবা ফুল, আর ঘটেও দিয়ে দিলাম একটা ফুল, আর একটা হলুদ ফুল জবা হয়েছিল, বড় জবা হলুদের, তো সেইটা দিয়ে দিলাম মায়ের হাতে। একটা সন্দেশ দিলাম মাকে। নীলষষ্ঠীর দিন মা তো মিষ্টি খাবে তাই না, মা নরম মিষ্টি ভালোবাসে। তো চলো সুন্দর করে মাকে তো সাজিয়ে দিয়েছি। দেওয়ার পরে একদম এদিকে দেখো মাকে বললাম, মা তুমিও ঢেলে দাও জলটা, কারণ নীলষষ্ঠীর দিনটা তো মাও করে তাই না। তো সকল বাড়িতে দেখবে সকল যাদের সন্তান আছে তার সেই সব মায়েরা কিন্তু সবাই করে। তাই আমারও মা দেখো সেও উপোস করেছিল, এই যে বাবার মাথায় সুন্দর করে জল ঢেলে দিল, আর বাবাকে একটু ফুল দিয়েও দিল, সাজিয়ে দিল, যেইটুকু যেরমভাবে পারে মা সেইভাবেই করলো। মাও দিয়েছে 5 রকম ফল বাবাকে। আর অবশ্য বোটাওয়ালা আম আমাদের কিন্তু লাগেই লাগে। তো চলো আমরা বোটাওয়ালা আমও দিই, আর কলা আঙুর সব রকম দিয়ে বাবাকে একদম সুন্দর করে পুজো করে দিল মা। আর এইদিকে দেখো মোমবাতিও দিয়েছে মা, সুন্দর করে সাজিয়ে দিল, নীল মোমবাতি জ্বালিয়েছে মা।
দিয়ে আর প্রণামটা সেরে নিল। তো চলো, মা তো বাবাকে সেবা করে নিল, আমিও করে নিলাম। এইবারে মা মনসার সেবা করব। মা মনসার জন্য এক ভক্ত মা 51 টাকা পাঠিয়েছিল, ইন্দ্রাণী মহাপাত্র, তার নামে পুজোটা আজকের হবে। তার সপরিবার যেন খুব ভালো থাকে, তাদের মনস্কামনা যেন পূর্ণ হয়। মাকে দেখো একদম সুন্দর করে কিছু জবা দিয়ে সাজিয়ে দিলাম। দেওয়ার পরে একদম মাকে দিলাম দুধ, কলা আর তার মধ্যে কিছু বাতাসা, তারপরে হচ্ছে একটা সন্দেশ। মাকে অবশ্য দুধ কলা বাতাসার সঙ্গে একটা সন্দেশ দিতে হয়, তো যখন যেরকম হয় দিই। তো এইদিকে তো এটা তোমরা তো জানোই ভক্ত মা পাঠিয়েছে, তাই ভক্ত মায়ের নামে আজকের মা মনসা পুজো পেয়ে গেল। সুন্দর করে মা মনসা দেবীকে একদম আরতি করে নিলাম, মোমবাতি ধূপ দিয়ে আরতি করে নিয়েছি। নেবার পরে এইবারে কিন্তু দেখো মাকেও তোমাকে দেখিয়ে দিলাম তোমাদেরকে যে কি ভোগ দিচ্ছি মাকে। মাকে দিলাম একটু আঙুর আর আমিত্তি দিয়েছি, এক গ্লাস জল দিচ্ছি, সুন্দর করে প্রদীপ দিয়ে একদম আরতি করে নিলাম। তারপরে সোনামাকে তোমরা তো জানোই ধূপ দিয়েও আরতি করব। চলো ধূপটা জ্বালিয়ে নিয়েছি, নিয়ে আরতি সেরে নিলাম মায়ের। তো সকলকেই সুন্দর করে আরতি আরও একবার করে নিলাম, তাই না? চলো ধুনো দিয়েও সুন্দর করে আরতি করে নিয়েছি। আর যেহেতু মা মনসা আছে, মা মনসার দিকে আর দেখালাম না, এইদিকে বাবার দিকেই দেখালাম। সুন্দর করে একদম আরতি করে নিয়েছি। নেবার পরে এইবারে আমি শঙ্খ কাশি ঘন্টা বাজিয়ে দেবো।
জয় আনন্দময়ী সোনামায়ের জয়। দেখো এখন সেবা শেষ হলো আমার। এই দেখো কত সুন্দর লাগছে আমার সোনা বাবাকে, ঠিক আমার সোনা মাকেও তাই কত মিষ্টি লাগছে। দেখো তো মায়ের মুখটা দেখো কত হাসি, এই দেখো কত সুন্দর লাগছে। চলো সোনা মাকে একটু ভোগটা খাইয়ে দিই। ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে জয় মা। ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। মাকে এবারে জল খাইয়ে দেবো। জয় মা, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, জয় মা, জয় মা। দেখো সুন্দর করে সোনামাকে তো ভোগ খাইয়ে দিয়েছি, এবারে মায়ের একটু মুখটা ধুয়ে দেবো। মায়ের মুখটা ধুয়ে দিলাম। চলো মায়ের মুখটা একটু মুছিয়ে দিলাম এবারে। জয় সোনামার জয়, জয় সোনা বাবার জয়। দেখতে পাচ্ছ সোনা বাবাকে কত সুন্দর লাগছে। আজকে তো নীল ষষ্ঠী, বলে নীলের বাতি জ্বালার কথা, তো নীলের বাতি জ্বেলে দিয়েছি, কি সুন্দর লাগে দেখো। দু দুটো নীলের বাতি জ্বালাচ্ছে, একদম মাও করেছে আমিও করেছি, সবাই উপসী আছি আমরা। আর দেখো সোনা মাকেও অবশ্য একটা সন্দেশ দিয়েছি, বাবাকেও সন্দেশ দিয়েছি, মা মনসাকেও সন্দেশ দিয়েছি। ভীষণ সুন্দর লাগছে। আজকের সেবাটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্য কমেন্টে জানাতে একদম কিন্তু ভুলবে না। আর যারা যারা আমাকে এখনো পর্যন্ত ফলো করনি, মানে সাবস্ক্রাইব করনি, তারা অতি অবশ্য আমাকে সাবস্ক্রাইব করে দিও। জয় সোনা বাবার জয়, জয় সোনা মায়ের জয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলের ঘরে ঘরে সন্তানরা খুব ভালো থাকুক, সুস্থ থাকুক। সোনা মায়ের কাছে এইটুকানি আশীর্বাদ চাই যে মা তুমি সকল সন্তানকে একদম খুব ভালো রেখো, চার হাত ভরে আগলে রেখো, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, আর সকলের মনস্কামনা পূর্ণ করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।